অনেকে ওনাকে চিনে জিবা আমেনা খান ওরফে জিবা করিম ওরফে জিবা আল গাজী ওরফে জিবা আহমেদ। উনি বিভিন্ন পাসপোর্টে বিভিন্ন নামে পরিচিত, ব্যাংক অ্যাকাউন্টও দেখবেন বিভিন্ন নামে বিভিন্ন সয়ে। আসলে উনি কে আমি একুশ বছরও এখনো চিনতে পারিনি। ওনার সাথে আমার দেখা হয় দু হাজার চারে। আমার স্ত্রী তখন ক্যান্সারে অসুস্থ। দু হাজার চারে আমার স্ত্রীর মৃত্যুর পরে উনি আমরা ঢাকায় চলে আসি। আমার অজান্তে আমি জানতাম না যে উনি ইংল্যান্ডে ওনার ব্যবসা দেউলিয়া ঘোষণা করে উনি ঢাকায় চলে আসে। পরবর্তীতে পারিবারিকভাবে আমাদের বিবাহ হয় বিশে সেপ্টেম্বর দু হাজার পাঁচে। বিবাহের পরে, বিবাহের সময় উনি বলেন যে উনি ডিভোর্সি, ওনার স্বামী লন্ডনে ছিলেন, উনি ডিভোর্সি, উনি ঢাকায় চলে এসেছেন এবং এখানে আমার সাথে বিবাহ করেন। বিবাহের পরে আমি জানতে পারি যে উনি প্রচুর দেনা করে এসছেন এবং ওই দেনা শোধগুলি আমাকেই করতে হবে, যা আমি বিভিন্ন সময় আমার আমি করি, কিন্তু এতে আমাদের সম্পর্কের মধ্যে একটি দূরত্ব চলে আসে। আমার আগের ঘরের দুটি সন্তান আছে, একটি ছেলে একটি মেয়ে। তাদের সাথে আমার বিয়ের পর থেকে খুব খারাপ ব্যবহার এবং চেষ্টা করে বাসা থেকে বের করে দিতে। আমাদের একটি মেয়ে সন্তান হয় দু হাজার ছয়ে। আমি যখন ওনার সাথে বিবাহিত ছিলাম তখন আমি এক পর্যায়ে জানতে পারি, এবং এটি খুবই মর্মান্তিক একটা অবস্থা, আপনারা সবাই এখানে বিবাহিত আছেন, যে উনি ওনার স্বামীকে ডিভোর্স করেননি। ওনার স্বামী লন্ডনে আছেন এবং স্বামীর সাথে ওনার সম্পর্ক আছে, এবং উনি এখানে যে কাজী অফিসে বলে উনি ডিভোর্সি, এটা কমপ্লিটলি মিথ্যে। আমি পরে ওনার স্বামীর সাথে যোগাযোগ করি এবং পুরা জিনিসটা জানি। এটাই প্রথম আমার মিথ্যা শুরু। যে কোনো সম্পর্ক যদি মিথ্যা দিয়ে শুরু হয় সেটা কোনোদিন ভালো হয় না। আমি
জি আপা, এ নাম্বার কেবল।
ওনার স্বামীর সাথে সম্পর্ক রাখে এবং সে তার ডিভোর্স আমার বিয়ের দু বছর পরে হয়। তখন আমি এটা মেনে নিতে পারি না এবং ওনার সাথে আমার সেপারেশন হয়। পরবর্তীতে আমি ইসলামিক শরীয়ত অ্যাজ এ মুসলমান হিসাবে আমি মনে করি যে এটা একটি অপরাধ, একটি স্ত্রী দুটো স্বামী একসাথে রাখতে পারে না, যেটা আমার কাছে কমপ্লিটলি নূতন ছিল। আমি সকল কাগজপত্র যাচাই করি, আমি লন্ডনে যাই, যাচাই করে এসে আমি ওনাকে তালাক দিই এবং একটি মামলা করি। জি, আমি মামলা করি। আমি প্রথমে ওনার এই ঘটনা সব কিছু জানতে একটু সময় লাগে, কারণ আমাকে লন্ডনে যেয়ে সব বের করতে হয়। আমি দু হাজার পনেরো চোদ্দ চোদ্দ পনেরো সালে আমি ওনাকে এই একটি মামলা করি এবং দু হাজার সতেরো সালে আমাদের ডিভোর্স হয়ে যায়। এর পরবর্তীতে আমি কিছু কথা বলতে চাই যে আমি।